সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আলোচনা করব ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের একটা সাক্ষাৎকার নিয়ে। এই সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন মার্কিন উপস্থাপক টাকার কার্লসনকে এবং এই সাক্ষাৎকারে তিনি খোলামেলা অনেক কথা বলেছেন। অনেক হিসাব আপনাদের মিলে যাবে, অনেক প্রশ্নের জবাব আপনারা পেয়ে যাবেন। কেন এই বছরের পর বছর ইউরেনিয়াম সমৃদ্ধ করলেও ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করেনি, কোথায় তাদের বাধা, সে বিষয়েও খোলামেলা কথা বলেছেন এই প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এবং কোন রকম ডিপ্লোম্যাটিক ঘোড়াটোপে নয়, সরাসরি তিনি সোজা সাপটা কথা বলেছেন। এবং তিনি প্রথমেই জানিয়ে দিয়েছেন যে ইরানের জন্য তিনি তার জীবনকে কুরবান করতে ভয় পান না। এবং টাকার কার্লসন তখন মাসুদ পেজেশকিয়ানকে প্রশ্ন করেছিল যে তিনি কি বিশ্বাস করেন যে ইসরায়েল তাকে হত্যার চেষ্টা করেছিল, এরকম কোনো ধারণা ইরানের প্রেসিডেন্টের রয়েছে কিনা। ইরানের প্রেসিডেন্ট বলেছেন যে হ্যাঁ, তিনি মনে করেন যে ইসরায়েল তাকেও হত্যা করার চেষ্টা করেছিল এবং সে অনুযায়ী ইসরায়েল কাজও করেছে, কিন্তু ইসরায়েল ব্যর্থ হয়েছে বলে মাসুদ পেজেশকিয়ান মনে করেন। কখন তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল বলে মাসুদ পেজেশকিয়ান মনে করেন, এমন প্রশ্নের জবাবে স্পষ্ট কিছু জানাননি পেজেশকিয়ান। তবে তিনি বলেছেন যে একটা বৈঠক করার সময়, অর্থাৎ তিনি একটি বৈঠকে ছিলেন, যে বৈঠকের তিনি যেখানে বৈঠকে ছিলেন সেখানে বোমা ফেলার চেষ্টা করা হয়েছিল বলে মাসুদ পেজেশকিয়ান অভিযোগ করছেন। তিনি বলছেন যে তিনি তার দেশকে রক্ষা করার জন্য প্রাণ দিতে ভয় পান না, ইরানের কোনো সরকারি কর্মকর্তাই এই ভয় পায় না, কিন্তু আরো রক্তপাত, আরো প্রাণহানি, হত্যাকাণ্ড কি এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা বয়ে আনবে? এই প্রশ্ন তিনি মার্কিন উপস্থাপককে উল্টো করেছিলেন। ইরান কি তাহলে পারমাণবিক অস্ত্র বানাতে চেয়েছিল? পেজেশকিয়ান বলছেন যে ইরান পারমাণবিক বোমার পেছনে কখনো ছোটেনি, ইরান কখনোই পারমাণবিক বোমা বানাতে চায়নি। এবং তিনি বলেন যে সত্য কথা হলো যে তারা অতীত, বর্তমান বা ভবিষ্যৎ কখনোই পারমাণবিক বোমা তৈরি করতে চায়নি, কারণ ইরান মনে করে যে এটি ভুল এবং এটি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার নির্দেশনার বিরুদ্ধে। কি নির্দেশনা? পেজেশকিয়ান বলছেন যে পারমাণবিক বোমা বানানো ধর্মীয়ভাবে হারাম। হারাম মানে নিষেধ, মানে ধর্মে যা নিষেধ করা হয়েছে। এবং আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতার মাধ্যমে ইরান সেটি প্রমাণ করেছে বলেও তারা জানিয়েছে। কিন্তু এখন তাহলে একটা প্রশ্ন চলে আসে যে ইরান যদি সত্যি মনে করে যে পারমাণবিক অস্ত্র তৈরি করা হারাম, তাহলে তারা কেন ইউরেনিয়ামকে 60% পর্যন্ত সমৃদ্ধ করেছে?
90% পর্যন্ত সমৃদ্ধ করলে সেটি তো উইপন গ্রেড হয়ে ওঠে। এই জায়গাতে এসে যখন এই প্রশ্ন করে টাকার কার্লসন যে ইরান তাহলে কতটা ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, পেজেশকিয়ান এর কোনো সরাসরি জবাব দেননি। তিনি বলেছেন যে এ বিষয়ে ইরান আলোচনা করতে পর্যবেক্ষণে প্রস্তুত আছে এবং তিনি তখন আবার আগের কথায় ফিরে গেছেন যে যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরান আলোচনায় বসেছিল তখন ইসরায়েল 13 জুন বিনা উস্কানিতে হামলা চালিয়ে সে আলোচনা ভেস্তে দিয়েছে। পেজেশকিয়ান বলছেন যে আবারও পারমাণবিক আলোচনা করতে ইরান আগ্রহী, কিন্তু এবার তারা আলোচনা করবে, কিন্তু যুক্তরাষ্ট্রের উপর তো ইরানের আর আস্থা নেই, তারা তো আস্থা হারিয়ে ফেলেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটা অধিবেশনেও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনিও ঠিক এই কথাটি বলেছিলেন যে তারা একটা কূটনৈতিক বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন। মানে তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা আলোচনায় ছিলেন, একটা সরল বিশ্বাসে ছিলেন যে একটা সমাধান হয়ে যাবে, একটা চুক্তির মধ্যে পৌঁছাবে, কিন্তু আবার ষষ্ঠ দফার আলোচনার তারিখও দেওয়া হয়েছে, কিন্তু সে তারিখের আগে হুট করে ইরান একটা আক্রমণ করেছে, তাদের সেনাবাহিনী প্রধানকে মেরে ফেলেছে, তাদের আইআরজিসি প্রধানকে মেরে ফেলেছে, তাদের আর্মির যারা কমান্ডারদের অনেককেই হত্যা করা হয়েছে, পারমাণবিক সায়েন্টিস্টদেরকে হত্যা করা হয়েছে। এবং এখন ইরানের প্রেসিডেন্ট বলছেন যে এখন আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে ইরানের কোনো আপত্তি নেই। কিন্তু পেজেশকিয়ান একই সঙ্গে এই প্রশ্ন তুলেছেন যে তাহলে কিভাবে ইরান নিশ্চিত হবে যে আলোচনার মাঝখানে আবারও ইসরায়েল আক্রমণ করে বসবে না বা ইসরায়েলকে আক্রমণের অনুমতি দেওয়া হবে না? এখন পেজেশকিয়ান বলেন যে তার পরামর্শ হলো যুক্তরাষ্ট্রের প্রতি যে যুক্তরাষ্ট্র যেন এমন যুদ্ধে না জড়ায় যে যুদ্ধটা তাদের নয়, এবং এই যুদ্ধটাকে নেতানিয়াহুর যুদ্ধ বলে অভিহিত করেছেন পেজেশকিয়ান। এবং তিনি নেতানিয়াহুর সমালোচনা করে বলেছেন যে নেতানিয়াহু অনন্ত মানে অন্তহীন একটা যুদ্ধ চালিয়ে যেতে চায়, এটাই তার লক্ষ্য, এটাই তার উদ্দেশ্য। ইরানের প্রেসিডেন্ট বলেন যে ইরানের লক্ষ্য হলো শান্তি, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে দ্বন্দ্ব নিরসন করা সম্ভব। ইরান সবসময় শান্তির পক্ষে ছিল বলে জানিয়েছেন এবং তিনি মন থেকে বিশ্বাস করেন যে আল্লাহ তাদেরকে অল্প সময়ে মানুষকে বাঁচার জন্য দিয়েছেন, সময়টা শান্তি এবং সম্প্রীতিতে থাকা উচিত বলে ইরানের প্রেসিডেন্ট মনে করেন। ইরানের এই নেতা বলছেন যে 200 বছরে ইরান কোনো দেশে আক্রমণ করেনি, এই রেকর্ড নেই, বরং বারবার ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। যেমন ইরাক যুদ্ধ ইরানের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল বলে তিনি দাবি করেন এবং সাম্প্রতিক সময় ইসরায়েল ইরান যুদ্ধটাও চাপিয়ে দেওয়া হয়েছে তাদের উপরে বলে তিনি সাক্ষাৎকারে বলেন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে পেজেশকিয়ান বেশ ভালো পজিটিভ কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্য এবং বিশ্বে শান্তি ফিরিয়ে আনার ক্ষমতা ডোনাল্ড ট্রাম্পের আছে, আবার ইসরায়েলকেও নিয়ন্ত্রণ করার ক্ষমতা ট্রাম্পের আছে। তিনি যদি তা না করেন তাহলে কেবল মধ্যপ্রাচ্যে আরেকটা যুদ্ধ বাড়াবে এবং অস্থিরতা বাড়বে, প্রাণহানি হবে, কিন্তু এগুলো কোনোটাই ডোনাল্ড ট্রাম্প বা যুক্তরাষ্ট্রের স্বার্থে কাজে লাগছে না বলে পেজেশকিয়ান মন্তব্য করেছেন। এখন যেসব তথ্যগুলো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি পেয়েছে ইরানের কাছ থেকে, সেই তথ্যগুলো কি তারা ইসরায়েলকে দিয়ে দিয়েছে? এমন একটা প্রশ্নের জবাবে মানে সেই সাংবাদিক কার্লসন টকার তিনি এই প্রশ্নটি করেছিলেন এবং এই প্রশ্নের জবাবে পেজেশকিয়ান বলেছেন যে এই সংস্থার সঙ্গে এখন আর বিশ্বাসের সম্পর্কটি নেই এবং এই সংস্থার সাম্প্রতিক সময়ে যেসব প্রতিবেদন করেছে সেই প্রতিবেদনগুলো ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলকে অবৈধ হামলা চালানোর সুযোগ করে দিয়েছে। এমনকি এরপরেও এই সংস্থা এসব হামলার কোনো নিন্দা করেনি, এসব হামলাগুলো বন্ধ করার জন্য কোনো রকম চেষ্টা করেনি বলেও অভিযোগ করেছেন পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট বলছেন দ্ব্যর্থহীন কণ্ঠে যে তারা সামরিকভাবে রাশিয়া বা চীনের উপরে নির্ভর করছে না, মানে সামরিক সহায়তা চাইছে না, কারণ ইরান আল্লাহর উপরে আস্থা রাখে এবং ইরান নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে বলে ইরানের প্রেসিডেন্ট জানিয়েছেন। এখন কার্লসন বলছেন যে ইরানি প্রেসিডেন্টের এই সাক্ষাৎকার নেওয়ার জন্য তিনি সমালোচিত হতে পারেন, মানে এবার যে সাংবাদিক সাক্ষাৎকার নিয়েছেন তার কথা বলছি, কিন্তু তিনি চান যে যুক্তরাষ্ট্রের নাগরিকদের সব তথ্য জানার অধিকার আছে, এমনকি যাদের বিরুদ্ধে লড়াই চলছে তখন তার কথাও যুক্তরাষ্ট্রের নাগরিকদের শোনার অধিকার রয়েছে বলে মিস্টার কার্লসন মনে করেন। এই জন্য তিনি এই পেজেশকিয়ানের সাক্ষাৎকারটি নিয়েছেন বলে তিনি জানিয়েছেন। এবং এমন এক সময় সাক্ষাৎকার নেওয়া হয়েছে যখন যুক্তরাষ্ট্র জুনের শেষ দিকে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে এবং এই সিদ্ধান্ত নিয়ে ব্যাপক আলাপ আলোচনা, ব্যাপক সমালোচনা হয়েছে। এমনকি ডোনাল্ড ট্রাম্পের যারা একাট্টা সমর্থক, যারা মনে করে যুক্তরাষ্ট্রকে আবারও মহান করতে হবে, তারাও এর সমালোচনা করেছে। তাহলে এই যে পেজেশকিয়ানের যে সাক্ষাৎকার দেওয়া হয়েছে, সেই সাক্ষাৎকার থেকে আমরা একটি বিষয় জানতে পারলাম, সেটি হলো যে ধর্মীয়ভাবে পারমাণবিক অস্ত্র বানানো হারাম বলে ইরান মনে করে, এ কারণে ইরান এই অস্ত্র বানায়নি বা এই অস্ত্র বানানো থেকে দূরে ছিল। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওগুলো সহজে আপনাদেরকে খুঁজে পাবে। আচ্ছা, খুব বেশি কমেন্ট নেই। একজন SK Arshadul তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আপনি কি অনলাইনে কাজ করতে চান? এই প্রশ্নটি উনি আমাকে করেছেন একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, 7, 8, 9, 10 বার। আচ্ছা, সেলিম রেজা, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নিশ্চয়ই। বাংলা নাটক লিখেছেন, হাই। ফারিহা শিকদার লিখেছেন, আচ্ছা তিনি ইন্ডিয়া প্রসঙ্গ নিয়ে একটা কোশ্চেন করেছেন, ইন্ডিয়া নিয়ে আলোচনা করছি না কোনো। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।